আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে যদি আমি আপনাদেরকে আমার অ্যাডের যদি পারফরমেন্স যদি দেখাই, দেখেন আমার এই অ্যাড ম্যানেজারে আমার আজকের যেটা সেল হয়েছে আপনার, আমার যেটা প্রোডাক্টের প্রাইস কিন্তু আপনার অলমোস্ট আপনার এক হাজার টাকা বারোশো টাকা করে আর কি। কিন্তু আমার এখানে দেখেন আমার অন এভারেজে আমার পার অর্ডারে আমার সেল হয় আর কি দুইটা করে, মানে দুই সেট করে আর কি। কিন্তু আমার এবার একটু কম আসছে, আমার এখানে টোটাল সেল আসছে আর কি হলো পঞ্চান্ন পিস, ঠিক আছে, যার অর্ডার ভ্যালু প্রায় আপনার পঞ্চান্ন হাজার টাকা। মানে আমার, আমার দেখেন আমার সেল কিন্তু শুধু এই এইখানে আসেনি, আমার দেখেন এই ফেসবুক মেসেজের মাধ্যমে আমার সেল আসছে, আমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে সেল আসছে। তো আমার শুধুমাত্র ওয়েবসাইটেই আসছে আপনার আর কি হলো, আর কি হলো পঞ্চান্ন পিস, ঠিক আছে। শুধু দেখেন, আর আমার এখানে ফেসবুকে মেসেজ আসতেই থাকে এবং অর্ডার কনফার্ম হয় সবসময়। যেমন ইনি অর্ডার করছে আর কি হলো তিন পিস, ঠিক আছে, ইনি অর্ডার করছে কিন্তু তিন পিস। আমার এই যে মেসেজগুলো আছে এটা কিন্তু আপনার এইখান থেকে আসছে। দেখেন যে আমার এই অ্যাড থেকে, আমার এই ওয়েবসাইট অ্যাড থেকে আমার মেসেজের অ্যাড আসছে আমার আর কি হলো পাঁচটা। আমার হোয়াটসঅ্যাপটা এখানে অন করানোই থাকলে এটাও আসতো। আমার এই হোয়াটসঅ্যাপে আসছে অর্ডার আসছে আপনার আরও তিনটা, মানে তেত্রিশ। আর মেসেজের মাধ্যমে, আমার মেসেজের মাধ্যমে অর্ডার আসছে আরও আর কি দুইটা। টোটাল আমার অর্ডার আসছে আপনার আর কি পঁয়ত্রিশটা এবং আমার সেল হচ্ছে ষাট পিস, যার দাম অলমোস্ট আপনার ষাট হাজার টাকা। তার মানে কি আমার পনেরো, আমি একটা কথা বলি ভাই, আমার যে এই যে অর্ডারগুলো আসছে, ঠিক আছে, অর্ডারগুলো যে আসছে আমি কিন্তু জানি না যে আমার কতগুলো আসবে রিটার্নে, কিন্তু আমার এখানে ভাই রিটার্নের সংখ্যা খুবই কম। আমার এখানে আপনার রিটার্নের সংখ্যা খুবই কম থাকে, খুবই কম মানে খুবই কম থাকে আর কি। এই, এই জন্য হয় কি, এই জন্য আমাদের ওইভাবে কোনো সব কিছু আর কি আর কি পোষায় যায় আর কি। আরেকটা কথা বলে রাখি ভাই, এটা কিন্তু আমার কোম্পানির না, আমি একটা আমার অনেক পুরাতন একটা ক্লায়েন্ট যার আমি কাজ এখনো করি। আমি কাজ করি খুবই হাতে গোনা কাজ, কিন্তু আমি এই ভাইয়ের কাজটা করি কারণ তার সাথে আমার অনেক ভালো একটা সম্পর্ক আর কি। ইভেন আমি আরো অনেকগুলো অ্যাড চালাই, কিন্তু এরা আমার অনেক আগের ক্লায়েন্ট, সেই জন্যই আমি তাদের কাজ সময়টা বের করে করি আর কি। তো আপনি যদি দেখেন যে আমার অন এভারেজ আমার দেখেন এক একটা মানে অন এভারেজ প্রোডাক্টের ভ্যালু কিন্তু কত টাকা জানেন? প্রায় আপনার ষোলোশো টাকার মতো আর কি, মানে পনেরোশো সত্তর টাকা, ঠিক আছে। তো আমার এই যে অ্যাডের যেটা সেট আপ, এই অ্যাডটা চলে আমার কাস্টম অডিয়েন্স দিয়ে, এবং আমার আজকে রাতের প্ল্যানটা কিন্তু আরো বিগ। আমার দুইটা অ্যাড শিডিউল করা আছে, যেহেতু কালকে ছুটির দিন, তো আমার অ্যাডটা চলবে আপনার রাত বারোটা থেকে আপনার সকাল আটটা অবধি আর কি। এই দুইটা অ্যাডও চলে আপনার কাস্টমার অডিয়েন্স দিয়ে, একটা আপনার কাস্টমার অডিয়েন্স আর একটা চলে আপনার অ্যাডভান্টেজ প্লাস শপিং দিয়ে। এই দুটার মধ্যে আমার যে কোনো একটা অ্যাড আমি কন্টিনিউ করবো এবং আরেকটা অফ করে দিব আর কি। তো আজকে আমার পনেরো ডলারের সেল হয়েছে প্রায় আপনার উনষাট হাজার টাকা, মানে উনষাট ষাট এই টাইপের আর কি।
আমার আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট আসতেছে লাস্ট দুই দিন হলো আর কি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।